আমি বলবো ইউনুস সরকার সাহেব আপনি আর নিরাপক্ষ নাই আমি আপনি নিরাপক্ষতা হারিয়ে ফেলেছেন আন্দোলন করেছি আমরা সংগ্রাম করেছি আমরা রাস্তায় ছিলাম আমরা বুলেটের সামনে ছিলাম আমরা ট্যাঙ্কের সামনে ছিলাম আমরা রাস্তা দেওয়া রাস্তায় জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমরা আর আপনি কাদেরকে নিয়ে ঘোরাফেরা করেন যারা স্পষ্ট বলেছে এই ছাত্র জনতার আন্দোলন সাথে আমরা সম্পৃক্ত না আপনি তাদেরকে গুরুত্ব দিবেন আর যারা রাস্তায় নেমেছিল জীবন দেওয়ার জন্য তাদেরকে আপনি উপেক্ষা করে চলবেন আপনি নিরপেক্ষ নন আপনি নিরপেক্ষ হারিয়ে ফেলেছেন কোন একটা দলের দিকে ঝুঁকে পড়েছেন আপনি জানেন বাংলাদেশের মানুষ যদি জাগ্রত হয় কোন জালেমকে দিন রক্ষা করে না রক্ষা করতে দেবেন ইনশাআল্লাহ তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে আপনাকে চেয়ার থেকে নামিয়ে দেবে আপনি চ্যালেঞ্জ দিতে পারেন আমাদের থেকে আমরা চ্যালেঞ্জ দিলাম আজকে বাইতুল মোকরমে যে সমস্ত মানুষগুলি নামাজ পড়েছে আল্লাহকে চিন্তা দিয়েছে যদি আমরা এই বাইতুল মোকরমের মানুষগুলি মুসল্লিগুলি যদি ঐক্যবদ্ধ আন্দোলন করি তাহলে ইনু আপনি একদিনও টিকতে পারবেন না আমি বারবার আপনাকে একটা কথা বলি আপনার সুখে থাকতে কেন আপনি ভালো আছেন ভদ্র মানুষ শিক্ষিত মানুষ আমাদের দেশের গৌরব আপনি ভারতের পালন করবেন কেন সুখের বিষয় হলো এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে যারাই শাসক ছিল তারা মুসলমানদের দিকে লক্ষ্য করে কোনো আইন প্রণয়ন করতে পারে পারেনি বরং সবসময় তাদের মাথার মধ্যে চিন্তা ছিল ভাবনা ছিল ইসলাম কি কিভাবে ধ্বংস করা যায় আজকে পড়তে প্রাইমারি স্কুলে যেই গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হয়েছে এটা তো আওয়ামী লীগের এজেন্ডা ছিল এটা তো আওয়ামী লীগ জারি করতে চেয়েছিল আওয়ামী লীগ গানের শিক্ষক নিয়োগ দিবে কিন্তু মুসলমান এবং ওলামাই কারামের আন্দোলনের কারণে নিতে পারে নাই তাহলে আমি কি দেখলাম শেখ হাসিনা চলে গেছে তার চেলা চাবুন দ্বারা এখানেই আছে সেখানে শেখ হাসিনা চলে গেছে তার আদর্শ নীতি বাস্তবায়নের জন্য তার দোসররা এখনো ঘাপটি মেরে বাংলাদেশের বিভিন্ন স্থানে বসে আছে শেখ হাসিনা যে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করেছিল বা করবে করতে পারে নাই সেটা আপনি কেন করতেছেন কার ইঙ্গিতে গানের শিক্ষক নিয়োগ দেবেন এটা কি জাতীয় কোন শিক্ষা গান কি আমাদের বাংলাদেশের জাতীয় কোনো শিক্ষা যদি গান বাংলাদেশের জাতীয় শিক্ষা না হয় তা জাতীয়ভাবে সেটা শিক্ষা দেওয়ার জন্য মুসলমানদের জন্য ধর্ম শিক্ষার ফরজা আইন কোন মুসলমান ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না হলে সে মুসলমান হতেই পারবে না কাজী জাতীয় শিক্ষা উচিত ধর্মীয় শিক্ষা যদি কোলামা শিখতে না পারে শুদ্ধভাবে বলতে না পারে সেটা মুসলমান না ঠিক সূরা ফাতিহা যদি শুদ্ধভাবে পড়তে না পারে তা তো নামাজই হবে না ঠিক এই যে নবী আলী সালাত ওয়া বলেছেন প্রত্যেকটা নর নারীর উপরে دین এлем শিক্ষা করা ফরজে আইন ঠিক কাজী 92% মুসলমানদের দেশে এই ফরজে আইন কিভাবে বাস্তবায়ন হবে এটা সরকারের দায়িত্ব এই দায়িত্ব সরকারকে পালন করতে হবে প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা অর্থাৎ ইসলাম শিক্ষা দেওয়ার শিক্ষক নিয়োগ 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 দিতে দিতে হবে যদি না চান তাহলে আমি সরকারকে বলবো আপনাকে দেওয়ার জন্য বাধ্য করবো আমরা দেখেছি আপনি নিরপেক্ষতে হারিয়ে ফেলেছেন আমি বলবো সরকার সাহেব আপনি আর নিরাপক্ষ নাই আমি আপনি নিরাপক্ষতা হারিয়ে ফেলেছেন আন্দোলন করেছি আমরা সংগ্রাম করেছি আমরা ঠিক রাস্তায় ছিলাম আমরা বুলেটার সামনে ছিলাম আমরা ট্যাংকের সামনে ছিলাম আমরা ঠিক রাস্তা দিয়া রাস্তা জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমরা আর আপনি কাদের দিয়ে ঘোরাফেরা করেন যারা স্পষ্ট বলেছে এই ছাত্র জনতার আন্দোলন শুধুমাত্র সম্পর্কিত না ঠিক আপনি তাদেরকে গুরুত্ব দিবেন আর যারা রাস্তায় নেমেছিল জীবন দেওয়ার জন্য তাদেরকে আপনি উপেক্ষা করে চলবেন আপনি নিরপেক্ষ নন আপনি নিরপেক্ষ হারিয়ে ফেলেছেন কোন একটা দলের দিকে ঝুঁকে পড়েছেন আপনি জানেন বাংলাদেশের মানুষ যদি চক্রত হয় কোন চাদেরকে কোনো দিন রক্ষা করে না রক্ষা করতে আমি স্পষ্ট ভাষায় বলে যেতে চাই বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কমি মাদ্রাসা সহ যে সমস্ত আলেমরা সহি আকিদা বিশ্বাসী সহি শুদ্ধ ভাবে কোরআন তেলাওয়াত করতে পারে এরকম শিক্ষককে নিয়োগ দিতে হবে বাংলাদেশের বিরাশি মুসলমানদের অর্থে পরিচালিত দেশের মধ্যে কোন অবস্থাতেই গানে শিক্ষক নিয়োগ দেয়া যাবে না এই প্রজ্ঞাপন বাতিল করবেন যদি এরপরও দুঃসাহস দেখান যদি বাংলাদেশের প্রাইমারি লেভেলে আপনার গানের শিক্ষক দু সাহস দেখান তাহলে বাংলাদেশের জনগণ অক্ষমান্ত হয়ে আপনাকে চেয়ার থেকে নামিয়ে দেবে আপনি চ্যালেঞ্জ দিতে পারেন আমাদের থেকে আমরা চ্যালেঞ্জ দিলাম আজকে বাইতুল মোকরমে যে সমস্ত মানুষগুলি নামাজ পড়েছে আল্লাহকে চিন্তা দিয়েছে যদি আমরা এই বাইতুল মোকরমের মানুষগুলি মুসল্লিগুলি যদি অক্ষমাধ্যমে আন্দোলন করি তাহলে ইনুসাহ আপনি একদিনও টিকতে পারবেন না আমি বারবার আপনাকে একটা কথা বলি আপনার সুখে থাকতে ভূতে গিলায় কেন আপনি ভালো আছেন ভদ্র মানুষ শিক্ষিত মানুষ আমাদের দেশের গৌরব আপনি ভারতের এজেন্ডা পালন করবেন কেন এই গান বাজনা ভারতের কৃষ্টি কালচার সংস্কৃতি এটা বাংলাদেশের মানুষের সংস্কৃতি নয় বরং এটা আমাদের জন্য হারাম অনেক গান বাধ্য আমাদের জন্য হারাম কাজে কোন অবস্থাতে জাতীয় ভাবে একটা হারাম কাজ চাপিয়ে দেবেন এটা বাংলাদেশের তৌহিদ জনগণ সহ্য করবে না আজ আমাদের দাবি আজকে দুইটা একটা হলো বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষক এবং ধর্মীয় পরীক্ষা একশো মার্কের নিতে হবে আপনি আইন রাখবেন যে ধর্ম শিক্ষা দেওয়া হয় কিন্তু পরীক্ষা নেবেন না এই সমস্ত ধ্বজা দাঁড়িয়ে ধোকাবাজি আইন আমরা পছন্দ করি না যেখানে ধর্মীয় কিতাব থাকবে বই থাকবে একশো মার্কের পরীক্ষাও থাকবে এবং তার শিক্ষকও থাকবে আর বাংলাদেশের জনগণের উপরে এই বিরানব্বই পার্সেন্ট মুসলিমদের উপরে কোনো অবস্থাতে গানে শিক্ষক চাপিয়ে দেয়া যাবে না এবং নাস্তিকতাবাদের যত থিওরি আছে যেখানে দারুইনের থিওরি এই দারুইনের থিওরি ইমান ঘাতক যে থিওরিগুলি আছে বাংলাদেশের কোন পাঠ্যপুস্তকে সেই সমস্ত নাস্তিকের পক্ষের ইসলাম বিদ্বেষ কোন থিওরি থাকতে পারবে না আসুন এখন আমরা প্রতিবাদ জানাবো এবং যে সমস্ত ট্রান্সজেন্ডার সহ যে হাবিজ আবি আমেরিকা সংগ্রাম করে সমস্ত পাতেলদের সমস্ত কালো হাতকে ভেঙে চুরমার করে ফেলবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন এখন আমরা এখন বিক্ষোভ মিছিল করব।